হ্যালো ভিউয়ার্স, শুভ সময়। আমি জানি আমার এই চ্যানেলটাতে আপনারা IELTS নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন, কিন্তু এই চ্যানেলটার যাত্রা যখন শুরু হয়েছিল তখন আমার উদ্দেশ্য ছিল দেখার, পড়ার এবং জানার আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়া। আমি যখনই একটা সুন্দর বই পড়ি বা একটা সুন্দর মুভি দেখি বা যখনই নতুন কিছু জানতে পারি, আমার মনে হয় সেই আনন্দটা, সেই সুন্দর বই পড়ার অভিজ্ঞতাটা, সেই সুন্দর মুভি দেখার অভিজ্ঞতাটা আমি সবার সঙ্গে শেয়ার করে নিই। এছাড়াও আমি যখনই কোনো একটা সুন্দর লেখা পড়ি, সেটা ছোট গল্পই হোক বা কোনো প্রবন্ধই হোক, আমার মনে হয় সেই সুন্দর লেখাটা আমি সবাইকে পড়ে শোনাই। এটা একটা বাতিকের মতো, যার জন্যই মূলত এই চ্যানেলটা শুরু হয়েছিল। তবে এই চ্যানেলে IELTS নিয়ে দেওয়া ভিডিওগুলোই আপনারা পছন্দ করেছেন সবথেকে বেশি। সেটা খুবই স্বাভাবিক, কারণ বর্তমান সময়ে IELTS favour চলছে, মানুষ এখন অনেক বেশি আত্ম উন্নয়নের দিকে ঝুঁকেছে, সবাই অনেক কিছু অ্যাচিভ করতে চায়, সেটা নিঃসন্দেহেই ভালো। তবে শুধুমাত্র কিছু প্রাতিষ্ঠানিক শিক্ষা বা হুজুগে না চলে আত্ম উন্নয়নের জন্য কিন্তু সুন্দর একটা বই পড়া, সুন্দর একটা লেখা পড়া, সুন্দর একটা মুভি দেখাও জরুরি। আজকের এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে একটা সুন্দর লেখা পড়ে শোনাতে চাচ্ছি, যে লেখাটা প্রথম আলোর স্বপ্ন নিয়ের পাতায় প্রকাশিত হয়েছিল গত 29শে ডিসেম্বর। লেখাটা পড়ে আমার খুব ভালো লেগেছে, তাই মনে হয়েছে এই লেখাটা আমি আমার চ্যানেলের দর্শকদের সঙ্গে শেয়ার করি। লেখাটার শিরোনামটা এরকম, বই না কিনেও যে দোকানে বই পড়া যায়। এটা মূলত রাজশাহী ইউনিভার্সিটির একটা বইয়ের দোকানের ফিচার। লেখাটা এরকম। রমজান আলীর বাবা ছিলেন দিনমজুর। টাকা দিতে না পারায় একবার তার হাত থেকে ছেলের জন্য কেনা বই কেড়ে নিয়েছিলেন দোকানি। সেই রমজানই এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে অন্য ব্যবসার পাশাপাশি বিনামূল্যে বই পড়ার সুযোগ করে দিয়েছেন। ওঙ্কার নামের এই বইয়ের দোকানে বই না কিনেও পড়া যায়। শুধু তাই নয়, নিয়মিত পড়লে মেলে পুরস্কার। আগামী ফেব্রুয়ারিতেই যেমন পুরস্কার পাবেন 12 জন পাঠক। ওঙ্কারের স্লোগান, বইয়ের সঙ্গে সন্ধি। ওঙ্কার চত্বরে বসে কেউ যদি মাসে অন্তত 20 দিন কমপক্ষে 1 ঘন্টা করে বই পড়েন, তার জন্য থাকে উপহার, একটি সৃজনশীল ও একটি মননশীল বই। রমজান আলীর এমন আহ্বানে সাড়া দিয়ে সত্যি শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এসে বসেন গাছের ছায়ায়। রাজশাহী বেড়াতে এসেও অনেকে ঘুরে যান। 4 ডিসেম্বর সন্ধ্যায় যেমন এসেছিলেন অধ্যাপক আনু মুহাম্মদ। পরিদর্শন বইয়ে লিখেছেন, ওঙ্কার নামটি প্রবল শক্তির ডাক দেয়। এই বইয়ের সম্ভার প্রাণশক্তি দিক অনেক শুভেচ্ছা। রমজান আলীর এই প্রাণশক্তির উৎস জানতেই গত 4 নভেম্বর দুপুরে ওঙ্কার চত্বরে গিয়েছিলাম। নিয়ে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের অধ্যাপক রহমান রাজু। রমজান বলেন, আব্বা দিনমজুর, কোনো মতে সংসার চলে।
আমরা তিন ভাই, আমি সবার বড়। মনে আছে স্কুল থেকে এসে ইট ভাটায় কাজ করেছি, কয়লা ভাঙার কাজ করেছি। এলাকার বুধপাড়া দাখিল মাদ্রাসায় ক্লাস 6-এ ভর্তি করে দিলেন মা। এক বছর কোনো মতে পার হলেও ক্লাস 7-এ ওঠার পর মূল সমস্যা শুরু, বই খাতা কেনার টাকা নেই। একদিন আব্বার সঙ্গে স্টেশন বাজারে বাংলা বই কিনতে গিয়েছি। বইয়ের দাম 17 টাকা। দোকানিকে 10 টাকা দিয়ে আব্বা বলেছিলেন বাকি টাকা পরে দেবেন, কিন্তু দোকানি শুনলেন না। আব্বার হাত থেকে বই কেড়ে নিলেন। আরেকবার খাতা কলম না নিলে ক্লাসে স্যার মারবে, এই ভয়ে স্কুলে যাচ্ছি না। এদিকে মা মারছে, আমি কান্নাকাটি করছি। এই অবস্থা দেখে সেই ইটভাটার ম্যানেজার গোলাপ ভাই আমাকে দোকানে নিয়ে গিয়ে খাতা কলম কিনে দিলে পরে স্কুলে গেলাম। এরকম অনেক গল্প আছে। এলাকার এক ভাই একদিন বললেন, শোন রঞ্জু, এভাবে পড়ালেখা হবে না, আমার সঙ্গে চল, ক্যাম্পাসে একটা দোকানে কাজে লাগিয়ে দিই। 14 বছর বয়সে 1997 সালের জুন মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতিহার হলের উল্টো দিকে স্টেডিয়াম মার্কেটের স্টুডিও লিবার্টিতে কাজ করতে আরম্ভ করলাম। প্রায় 7 বছর সেখানে কাজ করেছি। এরপর নিজে সেখানে একটি দোকান করলাম, ছবি বাধাইয়ের কাজ। 2003 সালে আব্বা মারা গেলে সংসারের দায়িত্ব আমার ঘাড়ে পড়ল। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের পেছনে পরিবহন মার্কেটে দোকান করে আসলাম 2006 সালের শেষের দিকে। শুরু করলাম উপহার সামগ্রীর সঙ্গে বই বিক্রি, যে বইগুলো একটু কম দামে পাওয়া যায়। এই মার্কেট ক্যাম্পাসের প্রাণকেন্দ্র হওয়ায় অনেকের সঙ্গেই খুব ভালো সম্পর্ক গড়ে উঠল। 2010 সালের কথা। বাংলা বিভাগের তখনকার ছাত্র, বর্তমানে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আবুল ফজলের সঙ্গে আমার বেশ ভালো সম্পর্ক। একদিন দুজন মিলে চায়ের দোকানে গল্প করছি। এক পর্যায়ে ফজল ভাইয়ের পরামর্শে সিদ্ধান্ত হলো দোকানে ভালো বই বিক্রি করব। লোহার বেঞ্চে বসে ফজল ভাই তখন 170 থেকে 190টি দেশি বিদেশি লেখকের বইয়ের নাম লিখে দিল। একসঙ্গে এত বইয়ের নাম দেখে অবাক হয়েছিলাম। এখন নিজেই 500 বইয়ের নাম লিখতে পারি। ঢাকায় বাংলা বাজারে একদিন গেলাম। উত্তরণ প্রকাশনীর ম্যানেজার অরূপ দত্ত ও ছোট ভাই সুজন শিকদারের সঙ্গে পরিচয় হলো। এই দুজন পথ প্রদর্শক, আমার বইয়ের যোগানদাতা। দেখতে দেখতে এই বিশ্ববিদ্যালয়ে আসার 2.5 যুগ হতে যাচ্ছে। একটা কুরিয়ার সার্ভিসের আমতলা এজেন্সি পরিচালনা করছি 9 বছর থেকে। তা থেকেই সংসার চলে। অনেক দিনের স্বপ্ন ছিল সুন্দর একটি বইয়ের দোকান করব। সহজলভ্য ইন্টারনেট, স্মার্টফোন, হলে হলে ওয়াইফাই ফ্রি, এইসব কারণে ছেলেমেয়েরা বর্তমানে বই থেকে দূরে সরে যাচ্ছে। শুভাকাঙ্ক্ষী বড় ভাই, শিক্ষক, বন্ধু যাদের সঙ্গে আমার নিত্য চলাচল, তাদের সঙ্গে আলোচনা করলাম। সবাই সাহস জোগালো।
আহমেদ সফার উপন্যাস অবলম্বনে দোকানের নাম ঠিক করলাম ওঙ্কার। স্বপ্ন দেখি ক্যাম্পাস চত্বরে যেমন চা সিগারেটের দোকানে এক শ্রেণীর শিক্ষার্থীরা সময় কাটান, এই ওঙ্কার চত্বরে শিক্ষার্থীরা বই নিয়ে আলোচনা করবে, আড্ডা দেবেন, হবে সৃজনশীল আলোচনা, নিজেকে সুগঠিত করার আলোচনা। অনেক ছেলে মেয়ে আবার সেজে গুজে বইয়ের সঙ্গে ছবি তুলতে আসেন। আমি বলি, আসুক, আসতে আসতেই তো বইয়ের সঙ্গে ওদের সন্ধি হবে। খবরটা চমৎকার না? বর্তমান সময়ে আসলেই বই পড়ার যে অভ্যাসটা আমাদের মধ্য থেকে কিন্তু চলে গিয়েছে। একটা লোক যে খুবই স্বল্প শিক্ষিত, পারিবারিক আর্থিক অনটনের কারণে যার পড়াশোনাটা হয়নি, একসময় যার বাবা বই কিনতে গিয়ে বই কিনতে পারেননি, দোকানি তার হাত থেকে বই কেড়ে নিয়েছিলেন, সেই লোকটাই এখন তার স্বল্প আয় দিয়ে হলেও মানুষের মধ্যে বই পড়ার অভ্যাস চালু করার চেষ্টা করছে। এর থেকে দারুণ সুন্দর খবর আর কি হতে পারে। নতুন বছরে একটা চমৎকার সংবাদ আমি পড়লাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগছে। খবরটা আপনাদের কেমন লাগলো দয়া করে জানাবেন। টাটা।